আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মেরিন ড্রাইভের পাটোয়ারটেক। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আপনারা সাথে থাকেন, দেখতে পারবেন কত সুন্দর জায়গাটা। তো আমাদের এই যে দেখেন জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আর এই সাইডে পাহাড়।
ভিডিও শুরুতে বলে নেই, আপনারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনে চাপ দিয়ে পাশে থাকুন।
কি কইলি বলবো না সময় হলে
আমি এমন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। কক্সবাজার থেকে আপনারা মেরিন ড্রাইভ রোড দিয়ে দশ কিলোমিটার আসলে এই পাটোয়ারটেক পড়বে।
তোমার লাইভে আমরা মনে করি
তো এখানে আসলে আপনি পাথরের মাঝে সমুদ্রকে দেখতে পাবেন। আসলে কতটা সৌন্দর্য এই জায়গাটা আপনারা আসলে বুঝতে পারবেন।
খেয়ে দেখ, খেয়ে দেখ
তো আপনারা যারা পর্যটক আছে, যারা আসতে চান এখানে, তারা আপনারা সমুদ্রের পিছন সাইডে আছে পাহাড়, মানে আসলে এতটা সৌন্দর্য উপভোগ করতে পেরে আমি খুব আনন্দিত।
কমনে
তো আপনারা যারা কক্সবাজার আসবেন, এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে এত সুন্দর সুন্দর জায়গা এই কক্সবাজারে আছে।
নামা
যারা কক্সবাজার আসবেন তাদেরকে বলবো অবশ্যই এই পাটোয়ারটেক আসবেন। এখানে না আসলে আসলে কক্সবাজার সৌন্দর্য আপনারা বুঝতে পারবেন না যে এখানকার জায়গাটা আসলে কতটা সুন্দর।
ওই।